আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, টাফি DICM চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, তাইলে চলুন আজকে দেখে আসি আজকে একটি নতুন ভিডিও। এই যে আজকে এই গাড়িটা রাস্তা থেকে মানে অ্যাক্সিডেন্ট করছে গাড়িটা, মানে অ্যাক্সিডেন্ট কিভাবে করছে তাইলে চলুন আজকে দেখে আসি। এই যে রাস্তা থেকে মারাত্মক একটি অ্যাক্সিডেন্ট করছে। তো এই গাড়িটা চালাইছিন মানে মূল উদ্দেশ্য হচ্ছে হেলপারে, মানে হেলপারের আতো সকালবেলা গাড়িটা দিছিন। তো হেলপারের আতো দেওয়ানে হেলপারে মানে কন্ট্রোল করতেছে না গাড়িটা, তাই কারণে আজকে মানে গাড়িটা মানে অ্যাক্সিডেন্ট করছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট, এবং আরও দুইজন মানুষ মানে দুঃখ পেয়েছে। তাহলে চলুন আজকে দর্শক পুরাখানি মূল ভিডিও দেখে আসি। আর আমাদের ওই চ্যানেলে সবসময় পাশে থাকবেন এবং সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাবেন। তো আজকে মালিকের মন মেজাজ খুবই চড়া গেছে, এই কারণে আজকে হেল্পারেরও মন মেজাজ খুবই চড়া গেছে, এই কারণে আজকে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো চলুন আজকে দেখে আসি নতুন ভিডিও আপডেট। তো সবাই আমাদের সঙ্গে থাকুন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আশা করি দর্শক ওই চ্যানেলে সবসময় নতুন নতুন আপডেট ভিডিও পাইবেন।